ভারত বনাম বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে আজ। দুই টেস্টের সিরিজে যেটা ইন্ডিয়া বাংলাদেশকে গোহারা হারিয়েছে দুই শূন্য ব্যবধানে, তার কিছুদিন পরই রেস্টের পর আজকে অর্থাৎ ছয় তারিখ মুখোমুখি হচ্ছে দুই পড়শি দেশ ভারত এবং বাংলাদেশ একটা নতুন টি টোয়েন্টি I সিরিজে, এবং প্রথম ম্যাচ ভারতের হেরিটেজ সিটি গোয়ালিয়রে। এবং এই গোয়ালিয়র ভারতের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী শহর হলেও এখানে কিন্তু লাস্ট চোদ্দ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট হয়নি, এবং আন্তর্জাতিক ক্রিকেট ফিরছে চোদ্দ বছর পর একটা নতুন স্টেডিয়ামে যার নাম মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়াম। এটা একটা নিউলি বিল্ড স্টেডিয়াম যেটা মধ্যপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের। লাস্ট যে স্টেডিয়ামটা ছিল ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়াম, সেই স্টেডিয়ামেই কিন্তু দু হাজার দশ সালের চব্বিশে ফেব্রুয়ারি সচিন তেন্ডুলকর করেছেন ওডিআই ক্রিকেট ইতিহাসের প্রথম ডাবল সেঞ্চুরি। এবং এছাড়াও অনেক ম্যাচ, যেমন উনিশশো নিরানব্বই সালের India versus New Zealand series, যেখানে সৌরভ গাঙ্গুলির একটা একশো তেপ্পান্ন নট আউটের একটা অসাধারণ ইনিংস ছিল, এবং ছিয়ানব্বই বিশ্বকাপে ইন্ডিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটাও কিন্তু আমরা দেখেছিলাম এই গোয়ালিয়রের সেই মাঠে হতে, ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়ামে। এবং সেখানে অ্যামব্রোজ ওয়ালস, অটিস গিবসন এই বোলিং অ্যাটাকের এগেনস্টে সচিনের একটা সত্তর রানের ইনিংস ছিল, যেটা আমার এখনো মনে আছে, যেহেতু ছিয়ানব্বই বিশ্বকাপ থেকেই আমি আমার বিশ্বকাপ যাত্রা বলি আমার ক্রিকেট দেখা শুরু করেছিলাম। Hello friends, my name is Sudip and you guys are watching my YouTube channel and the Cricket Crazy Bong. তো আজকে আমরা কথা বলতে চলেছি India versus Bangladesh T twenty series নিয়ে, এবং অবশ্যই মেয়েদের কি চান্সেস আছে প্রথম ম্যাচ নিউজিল্যান্ডের কাছে হারার পর সেমিফাইনালে যাওয়ার, এবং আশেপাশের যা ক্রিকেটে চলছে সেসব বিষয় নিয়ে। তো প্রথমে চলে আসি India versus Bangladesh T twenty সিরিজে। যেহেতু গোয়ালিয়রে এ মাঠে এই আগে কোনো ম্যাচ হয়নি আন্তর্জাতিক, শুধু মধ্যপ্রদেশ টি টোয়েন্টি লিগের কিছু ম্যাচ হয়েছে, এবং যেহেতু টি টোয়েন্টি I মনে করা হচ্ছে এটা পুরো ব্যাটিং প্যারাডাইস হবে, এবং যেহেতু দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর আমাদের দেশের দুই মহারথী ক্রিকেটার অবসর নিয়েছে টি টোয়েন্টি থেকে, টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল থেকে, রোহিত শর্মা, বিরাট কোহলি, এবং তার সঙ্গে রবীন্দ্র জাদেজা অবসর নিয়েছে। তো তারপর থেকে একটা নতুন রূপে আমরা টিমটাকে দেখতে পাচ্ছি। কিছু সিনিয়র প্লেয়ার তো আছেই, যেমন সূর্যকুমার, হার্দিক পান্ডিয়া, তো আর বেশিরভাগ প্লেয়ারই কিন্তু নতুন। এবং দু হাজার যে লাস্ট যে দুটো সিরিজ হলো দু হাজার চব্বিশ ওয়ার্ল্ড কাপের পরে জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কা, সেখানে আমরা বিশেষ করে জিম্বাবুয়ে সিরিজটা তো পুরো ইয়ং টিম দেখেছি। দু হাজার শ্রীলঙ্কার সাথে আমরা সূর্যকুমারকে দেখেছিলাম, হার্দিককে দেখেছিলাম। এখানেও কিন্তু অনেক প্লেয়ারকে, যারা ইয়ং প্লেয়ার, তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে, যেহেতু সামনের ষোলো তারিখ থেকে নিউজিল্যান্ড ট্যুর, যেমন গিল, জয়সওয়াল, ঋষভ পন্থ, কুলদীপ যাদব। কুলদীপকে তো এখন সিনিয়রই বলা চলে, যেহেতু প্রায় সাত আট বছর খেলা হয়ে গেল কুলদীপের। তো সেখান থেকে দেখতে গেলে কিছু ইয়ং প্লেয়ার্স তো চান্স পেয়েছে, যারা এই জিম্বাবুয়ে সিরিজে প্রথম খেলেছিল তারাও চান্স পেয়েছে, যারা এক দু বছর হয়তো টিমের সাথে আছে তারাও চান্স পেয়েছে। অর্থাৎ একটা ইয়ং ব্রিগেড, যেখানকার সবচেয়ে এজেড যারা প্লেয়ার তারা হচ্ছে হার্দিক এবং সূর্যকুমার, যাদেরও বয়স একত্রিশ একত্রিশ এইরকম, তিরিশ একত্রিশ বত্রিশ এরকমের কোঠা। সূর্য ও কুমার যাদব আমরা জানি ইন্ডিয়ার ক্যাপ্টেন। এবং বাদ বাকি যদি আমরা পর পর আসি ব্যাটিং লাইন আপের ক্ষেত্রে, প্রথমে ওপেনিং করতে নামছে, যেটা সূর্যা প্রেস কনফারেন্সে ক্লিয়ার করে দিয়েছে, অভিষেক শর্মা। অভিষেক শর্মাকে জেনারেলি আমার পার্সোনালি খুব ভালো লাগে। আন্ডার নাইনটিন যেটা দু হাজার আঠেরোর বিশ্বকাপ আমরা জিতেছিলাম, সেখানে আমি আর প্রথম খেলা দেখি, কিন্তু তখনও মিডল অর্ডারে খেলতো। পরবর্তীকালে যুবরাজ সিং এর সাথে এসে অনেক কাজ করেছে নিজের ব্যাটিং এর ওপর, এবং যুবরাজ যে পরামর্শটা ওকে দিয়েছিল টপ অর্ডারের খেলার, সেটাও সানরাইজ হায়দ্রাবাদে কিন্তু লাস্ট আইপিএলটা খুব ভালো খেলেছিল। তার আগের দুটো আইপিএলেরও মোটামুটি কনসিস্টেন্ট পারফরমেন্স ছিল, দুর্দান্ত ফিল্ডার, বোলিংও করতে পারে। সো অভিষেক শর্মা কিন্তু আমার কাছ থেকে ওর খুবই এক্সপেকটেশন, খুব free flowing batsman, touch player, বড় শট যেমন আছে, স্কিলফুল শট মারতে পছন্দ করে বেশ। ফ্রন্ট ফুটটা যেমন ওর খুবই ভালো, মাঝে মাঝে সেটাই ওর একটু উইক পয়েন্ট হয়ে দাঁড়ায় যে অনেক সময় ব্যাক ফুটের বলও ফ্রন্ট ফুটে গিয়ে মারতে যায়, মানে ছয় মারতে গিয়ে আউট হয়। সামনে ট্রাভিস হেডকে দেখে হয়তো বেশি উদ্বুদ্ধ হয় যখন সানরাইজার হয়ে খেলে। কিন্তু অভিষেক শর্মা যেহেতু জীবনের প্রথম টি টোয়েন্টি ম্যাচে শূন্য করেছিল, যেমন সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে কিন্তু ছেচল্লিশ বলে একশো করে দিয়েছিল জিম্বাবুয়ের এগেনস্টে, এবং ওই ট্যুরটা কিন্তু ওর খুব ভালো গেছিল। কিন্তু শ্রীলঙ্কা সিরিজে যেহেতু জয়সওয়াল আর গিলকে ইন্ডিয়া প্রজেক্ট করছে অ্যাজ ফার্স্ট ওপেনার্স, তাই কিন্তু এই যে ওই শ্রীলঙ্কা সিরিজে ওরা থাকায় গিল অভিষেক শর্মা কিন্তু চান্স পায়নি। এই সিরিজে যেহেতু রেস্ট দেওয়া হয়েছে ওদের, তাই অভিষেক শর্মা ব্যাক করেছে। এবং অভিষেকের সাথে কে ওপেন করবে, কেননা অন্য কোনো ব্যাকআপ ওপেনার কিন্তু ইন্ডিয়া নেয়নি। এবং সেখানে আমার বক্তব্য, ঋতুরাজ গায়কোয়াড়ের কিন্তু একটা চান্স প্রাপ্য ছিল, কারণ ঋতুরাজ গায়কোয়াড়ের টি টোয়েন্টি I record কিন্তু বেশ ভালো, এবং চেন্নাই সুপার কিংসের হয়েও কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলেছে। সৈয়দ মুস্তাক আলী, যেটা আমাদের ডোমেস্টিক ফরম্যাট, অভিষেক শর্মা সম্পর্কে মনে পড়ে গেল সৈয়দ মুস্তাক আলীতে লাস্ট বছর সৈয়দ মুস্তাক আলী যেটা দু হাজার তেইশে হয়েছিল, সেখানকার one of the best player এবং মনে হয় ম্যান অফ the টুর্নামেন্টও হয়েছিল অভিষেক শর্মা, রান করেছিল, উইকেট নিয়েছিল। তো সেখান থেকে আমি যেটা বুঝতে পারছি বা যেটা বলা হচ্ছে, অভিষেক এবং সঞ্জু স্যামসন ওপেন করছে, ঋতুরাজ গায়কোয়াড়ের কিন্তু একটা চান্স প্রাপ্য ছিল। অভি সঞ্জু স্যামসনের কিন্তু এই যে তিনটে ম্যাচ ওকে ক্লিয়ার করে দিচ্ছে, মানে তুমি এই তিনটে ম্যাচে কিন্তু ওপেন করতে পারবে, বেশি বল খেলার সুযোগ পাবে। সঞ্জু স্যামসনের কিন্তু ওডিআই রেকর্ড দুর্দান্ত, আইপিএল রেকর্ড দুর্দান্ত, কিন্তু টি টোয়েন্টি I record কিন্তু সেই রকম ভালো নয়। অর্থাৎ সঞ্জু স্যামসনের কাছে বলা চলে এটা কিন্তু টি টোয়েন্টি I টিমে ফেরার শেষ সুযোগ হতে পারে, কারণ ও যখন চান্স পায় একটা ম্যাচে ভালো খেলে, আবার হয়তো কোনো ম্যাচে ভালো খেলে না। কিছু কিছু ক্ষেত্রে ওর এগেনস্টে ইনজাস্টিস হয়েছে মানা যাচ্ছে, যেমন ওডিআই টিমে ওর হয়তো থাকা উচিত, কারণ লাস্ট যে সাউথ আফ্রিকাতে আমরা ওডিআই সিরিজ খেলে এলাম, সেখানে কিন্তু সঞ্জু সেঞ্চুরি করে ম্যাচ জিতিয়েছিল। তো সেখান থেকে তারপরের ওডিআই সিরিজ শ্রীলঙ্কায় আমরা ওকে দেখতে পেলাম না। সো এটা নিশ্চয়ই একটা ক্রিকেটারের কাছে ফার্স্ট এড। তো যেহেতু এই তিনটে সুযোগ পেয়েছে, আমি অবভিয়াসলি চাইবো ও তিনটে ম্যাচে তিনটে ম্যাচ মিলিয়ে প্রায় দুশো প্লাস রান করুক, তাতে যদি একটা সেঞ্চুরি করতে পারে খুবই ভালো। তিন নম্বরে দেখা যাক কাকে নামাবে। সূর্যকুমার যাদব নামতে পারে, রিয়ান পারাগ পরের দিকে নামবে না সামনের দিকে খেলাবে। মিডিল অর্ডারে রিঙ্কু সিং আছে, হার্দিক পান্ডিয়া আছে, নীতিশ কুমার রেড্ডি কি চান্স পাবে অ্যাজ এ অলরাউন্ডার সেটা দেখতে হবে। Nitish Kumar Reddy last year Sunrisers হায়দ্রাবাদের সাথে বেশ ভালো পারফর্ম করেছিল, জিম্বাবুয়ে ট্যুরেও কিন্তু ছিল, কিন্তু চোটের জন্য ইনজোর্ড হয়ে বাইরে চলে যায়। তো অ্যাকচুয়ালি নীতিশ কুমার রেড্ডি, হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে তিনজন আমাদের পেসার অলরাউন্ডার টাইপ প্লেয়ার ছিল। শিবম দুবের ইনজুরি হওয়াতে তিলক ভার্মা ঢুকেছে, অর্থাৎ আরেকটা প্রপার ব্যাটসম্যান ঢুকেছে যে একটু একটু বলও করতে পারে। এমনি আমরা শ্রীলঙ্কা সিরিজে দেখেছিলাম রিঙ্কু সিংও বল করছে, সূর্যকুমার যাদব বল করছে, কিন্তু সব সময় সব ধরনের পিচে হয়তো ওদের বল করা পসিবল হবে না। যে পিচগুলো একটু বেশি ঘূর্ণি সেসব পিচে হয়তো বল করবে। তবে হ্যাঁ, বোলিং অপশন থাকা সবসময় ভালো। একটা টাইমে আমরা দেখেছি এম এস ধোনির সময় বা নাইনটিজে বা two thousand post two thousand এরাতে দু হাজার এগারোর বিশ্বকাপের সময় যদি আমরা দেখি, আমাদের প্রত্যেকটা ব্যাটসম্যানই প্রায় বল করতে পারতো। সচিন থেকে শুরু করে সেহবাগ, যুবরাজ, রায়না সবাই বল করতে পারতো। তার আগে সৌরভ ছিল, সবাই মোটামুটি চার পাঁচ ওভার করে ওডিআই ক্রিকেটে বল করেই দিত। যুবরাজকে তো আমরা দেখেইছিলাম দু হাজার এগারোর বিশ্বকাপে এগারোটা উইকেট, এবং সেহবাগ বল করতো, মাঝে কেদার যাদব বল করেছিল কিছু ওভার রায়নার সাথে, রায়নাও বল করেছে। এখন মাঝে একটু আবার ক্রাইসিস চলে এসেছিল দু হাজার উনিশ বিশ্বকাপের সময় আমরা দেখেছিলাম আমাদের কোনো পার্ট টাইম বোলারই খুঁজে পাচ্ছে না, শুধু কেদার যাদব ছিল। তারপরেও আমরা আগের বছরও দেখেছি সেই রকম দু হাজার তেইশ বিশ্বকাপে হার্দিক পান্ডিয়া চোট পেয়ে যাওয়ার পর আমাদের সেই যাদের পুরো পাঁচটা বোলারই খেলাতে হলো, কোনো বোলার সেরকম হচ্ছিল না, কারণ রোহিত শর্মা বল করা ছেড়ে দিয়েছে, বিরাট কোহলি এককালে বল করেছে, বিরাট কোহলি বল করা ছেড়ে দিয়েছে। তো পার্ট টাইম বোলার বিশেষ করে টি টোয়েন্টিতে দরকার পড়ে এই জন্যই, কখনো কখনো মেন বোলার হয়তো একদিন এত মার খেয়ে গেল তাকে আর পুরো ওভারের চার ওভার বল করানো সম্ভব হলো না। এবার বল ব্যাটিং লাইন আপটা তো আমি মনে হয় হ্যাঁ ইন্ডিয়ার এটাও কিন্তু অনেক প্লেয়ার যেরকম ডেবিউ করছে, ইন্ডিয়ার বেশিরভাগ প্লেয়ারই অন্তত হয়তো দশটা ম্যাচও খেলেনি, কিছু কিছু প্লেয়ার, রিঙ্কু হয়তো খেলেছে। এবার রিঙ্কুকে আমি চাইবো, আমি জানি ইন্ডিয়ার টিম ইন্ডিয়ান ওকে ম্যাচ ফিনিশার হিসাবে দেখতে চাইছে, কিন্তু আমি রিঙ্কুকে আরেকটু ওপরে চার বা পাঁচে ব্যাট করতে দেখতে চাই। কিন্তু আমার মনে হয় ছেলেটার শুধু অ্যাজ এ যদি আমি ওকে প্রথমেই ফিনিশার রোল চাপিয়ে দেওয়াটা, আমার মনে হয় ও কিন্তু ওর চেয়েও বড় প্লেয়ার হতে পারে। ডোমেস্টিকে ভালো অ্যাভারেজ আছে, টি টোয়েন্টি I cricket বলি এবং আইপিএলও লাস্ট দু বছর কেকেআরের হয়ে, যেহেতু লাস্ট আইপিএলটা কেকেআরের হয়ে বেশি খেলতে পারেনি ও জন্যই, যেহেতু ওকে লাস্টে নামানো হচ্ছিল বেশি বল খেলার সুযোগই পাচ্ছিল না। হার্দিক আছে, হার্দিক পান্ডিয়ার বোলিং কিরকম করছে দেখতে হবে, কারণ অনেকদিন পর পর বোলিং করছে। রিসেন্টলি ও রেড বলে বোলিং করা শুরু করেছে। দেখা যাক বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলার চান্স পায় না কিনা, কিন্তু তার জন্য হার্দিক পান্ডিয়াকে কিন্তু রঞ্জি ট্রফি খেলতে হবে, রঞ্জি ট্রফির ম্যাচ খেলতে হবে। বোলিং লাইন আপে পুরো আনকরা বোলিং লাইন আপ আমাদের। একমাত্র রবি বিষ্ণয় হচ্ছে টি টোয়েন্টিতে কিছুদিন খেলেছে, ওয়াশিংটন সুন্দর হচ্ছে খেলেছে, আর্শদীপও লাস্ট দু বছর ধরে ওডিআই ওয়ার্ল্ড কাপের মেম্বার, এখন একটু এক্সপিরিয়েন্স হচ্ছে। কিন্তু বাকি যে দুজন খুব ভালো প্রসপেক্ট, একটা হর্ষিত রানা এবং ময়াঙ্ক যাদব। ময়াঙ্ক যাদব তো আমরা দেখেছি আইপিএল এ ওয়ান ফিফটি প্লাস বল করেই গেছে। দেখা যাক, ও চোট পেয়েছিল, সাইড স্ট্রেন হয়েছিল, সেখান থেকে ফিরে এসে ওকে কোন ম্যাচে ডেবিউ করায়। আমি আশা করছি হর্ষিত রানা এবং ময়াঙ্ক যাদব দুজনকে হয়তো ইন্ডিয়া ডেবিউ করাবে, অন্তত তিনটে পরপর তিনটে ম্যাচে না হোক, কারণ ইন্ডিয়া হয়তো দুটো পেসার, তার সঙ্গে হার্দিকের সঙ্গে তিনটে পেসার হয়ে যাবে এবং তার সঙ্গে ইন্ডিয়া হয়তো স্পিনিং কম্বিনেশনে যাবে। রবি বিষ্ণয় আছে, ওয়াশিংটন সুন্দর আছে এবং বরুণ চক্রবর্তী আছে। আমি বলবো ওর ফিল্ডিং যতই খারাপ হোক একটা ডিজার্ভিং চান্স ও ডিজার্ভ ও ডিজার্ভ করতো। লাস্ট আইপিএল দুটোতে খুবই ভালো পারফর্ম করেছে কেকেআর এর হয়ে। তো দেখা যাক, বরুণ চক্রবর্তী সে দু হাজার একুশ বিশ্বকাপে আমরা দেখেছি ওর খেলা, তারপরে কিন্তু ওকে আমরা বিশ্ব ইন্ডিয়ার মাটিতে জার্সি পাইনি, প্রায় তিন বছর পর কামব্যাক করছে। বাংলাদেশের ক্রিকেটের ক্ষেত্রে দেখি বাংলাদেশেরও কিছু ইয়ং প্লেয়ার এসছে, তবে ওদের কিছু কিছু বোলার, শরীফুল বলে বোলারটাকে আমার খারাপ লাগে না, শরীফুল বাহাতি বোলারটা আমার বেশ ভালোই লাগে। লিটন আছে, মেহেদি হাসান মিরাজও অনেকদিন পর টি টোয়েন্টি টিমে চান্স পেয়েছে। তারপর যেহেতু সাকিব নাই, প্রথমবার অনেক বছর পর টি টোয়েন্টি টিমে ওদের সাকিব নাই, তো ওদেরও ইয়ং টিম, কিন্তু আমি বলবো ইন্ডিয়ার থেকেও এক্সপিরিয়েন্স কিন্তু বাংলাদেশের বেশি আছে। তবে আমি তাও আশা রাখছি ইন্ডিয়ার যা নতুন পটেনশিয়াল প্লেয়ার, বাংলাদেশকে হারাতে আমাদের সমস্যা হবে না। কিন্তু খেলাটার নাম হচ্ছে ক্রিকেট, যে কোনো সময় যে কোনোভাবে টি টোয়েন্টিতে টি টোয়েন্টিতে যে কোনো দুই টিমের মধ্যে মার্জিন কমে আসে। টেস্ট ক্রিকেটে যে মার্জিনটা দেখা যায় যে একটা বড় টিম, যেমন আমরা বড় টিম বাংলাদেশকে পুরো পুরো দুমড়ে দিয়েছি, পুরো পিষে দিয়েছি বাংলাদেশকে যাকে বলে। প্রথম ম্যাচ হারিয়েছি দুশো আশি রানে, তারপর তো আড়াই দিনের মধ্যে খেলা আমরা শেষ করে দিয়েছি। বাংলাদেশকে পুরো একদম মানে মাথা তুলতেই দিইনি, আরে গোহারা হারিয়ে দিয়েছি বাংলাদেশকে। সেই যে মার্জিনটা, সেটা হয়তো যত ফরম্যাটের ওভার কবে সাদা বলের ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটে সেটা কমে আসে, কারণ দুই তিন ওভারের মধ্যে খেলা বদলে যেতে পারে। যদিও আমরা দেখেছি যে এই গম্ভীরের ম্যানেজমেন্টে বোঝাই যাচ্ছে ইন্ডিয়া কিন্তু তেড়ে ফুড়ে শুরু করবে। ওই প্রথম ছয় ওভার যে দেখে খেলবো, বা রোহিত শর্মাও যেটা লাস্ট এক দু বছরে করছে সেটাই কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করবে আমাদের ওপেনিং জুটি। এবং বোলিংয়েও ইন্ডিয়া যাবে পেসে মায়াঙ্ক যাদবকে আশা করছি ইন্ডিয়া আজকে যদি নাও খেলায়, অন্তত একটা ম্যাচ তো খেলাবেই, আর্শদীপ তো থাকবেই। তো এই তো গেল ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। এবার মেয়েদের ক্ষেত্রে যে বিশ্বকাপটা শুরু হয়েছে, মেয়েদের বিশ্বকাপের প্রথম ম্যাচে আমরা কিন্তু নিউজিল্যান্ডের কাছে হেরে গেছি এবং গোহারা হেরেছি। প্রায় আটান্ন রান মানে হিউজ টি টোয়েন্টি ক্রিকেটে, আটান্ন রান মানে ওডিআই ক্রিকেটে একশো একশো দশ রানের মতো হারা, এরকম প্রায় ডবল মার্জিনে হারা। সেখানে সেখানে আমরা হেরে গেলাম ওরকম ভাবে, বাজে ফিল্ডিং করেছি, ব্যাটিংও হরিবল। কিন্তু আমার সবচেয়ে ভয় ইন্ডিয়ার যেটা, ইন্ডিয়ার বোলিং লাইন আপ নিয়ে, বিশেষ করে ঝুলন গোস্বামী চলে যাওয়ার পর এবং পুনম যাদব মেয়েটা যেটা লেগ স্পিনার ছিল, যারা মেয়েদের ক্রিকেট ফলো করে একটু জানবে, তারা চলে যাওয়ার পর কিন্তু আমাদের বোলিং লাইন আপ একদম কমা হয়ে গেছে। রেণুকা সিং সুইং বোলার, আর একটা আমি আগের দিন ওর বোলিংটা দেখলাম, রিসেন্টলি উঠেছে শোভানা, শোভানার ফিল্ডিংটা খুবই খারাপ। এই এখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা চলছে, এই সময় পাকিস্তান চুরাশি রানে সাত উইকেট সতেরো ওভারে দুই বলে। তো ওখানেই অ্যাশ শোভানা একটা ক্যাচ, দুটো ক্যাচ মিস করলো, একটা উইকেট নিল অবশ্য একটু আগে, শোভানা দুটো ক্যাচ মিস করেছে, একদম ডলি ক্যাচ। তো ফিল্ডিং ইন্ডিয়ার খুবই খারাপ, খুবই খারাপ করেছে ফিল্ডিং। কিছু কিছু ফিল্ডার জেমাইমা ফিল্ডিং ভালো করে, হরমনপ্রীত ভালো ফিল্ডিং করে, স্মৃতি ভালো ফিল্ডিং করে, আবার যারা ফিল্ডিং খারাপ করে তো এতটাই খারাপ করে যে সিম্পল বল বগলে দিচ্ছে। তো আগের দিন ব্যাটিংও আমরা খুব একদম নিরাশ করেছি, বোলিংও একশো ষাট রানের পিচ ছিল না, বোলিংয়ে ওই পিচে একশো চল্লিশের মধ্যে রাখা উচিত ছিল। কিন্তু এই অরুন্ধতী বা পূজা বাস্ত্রাকার যে দুটো আমাদের পেশার, আমার খুব একটা সেরকম ইমপ্রেসিভ লাগেনি, ইমপ্রেসিভ লাগেনি। শ্রেয়াঙ্কা পাটিলেরও বোলিং যে বিশাল আহামারি অফ স্পিন করতে পারে সেরকম না। ইন্ডিয়ার রাধা যাদবকে খেলায়নি, আশা করা যায় রাধা যাদবকে খেলাবে ইন ফিউচার। তবে যেহেতু ইন্ডিয়ার গ্রুপে অস্ট্রেলিয়া আছে এবং শ্রীলঙ্কার সাথে ম্যাচটাও কিন্তু টাফ হবে, কারণ শ্রীলঙ্কা কিন্তু আমাদের আমাদেরকে এশিয়া কাপে হারিয়েছে। অস্ট্রেলিয়া যেহেতু আছে, আমাদেরকে সবকটা ম্যাচ অস্ট্রেলিয়া ম্যাচটাও জিততে হবে। এবং অস্ট্রেলিয়া জানি একদম আনবিটেবল টিম, কিন্তু ইনভেন্সিবল টিম, এত সুপারস্টার ওদের টিমে, এলসিয়া হিলি আছে, মুনি আছে, আমার মতে ক্রিকেটের ইতিহাসের, মেয়েদের ক্রিকেটের ইতিহাসের সর্বকালের সেরা প্লেয়ার এলসে পেরি আছে। তো অস্ট্রেলিয়াকে হারানো খুব টাফ হবে, তো দেখা যাক। এবং ওকে হারাতে গেলে কিন্তু সেই হরমনপ্রীত দু হাজার সতেরোর একটা বিশ্বকাপে বোধহয় ওডিআই বিশ্বকাপে মনে একটা একশো সত্তর রানের ইনিংস খেলেছিল, পুরো ওই রকম কাউকে একটা খেলতে হবে বা অল ওভার অল গোটা টিমকে এমন পারফরমেন্স দিতে হবে যাতে অস্ট্রেলিয়া ম্যাচটা হারতে পারে। কিন্তু সেটার সম্ভাবনা আমি বলছি আবার ক্ষীণ। তো সেমিফাইনালে জিততে গেলে বাকি সবকটা ম্যাচ জিততে হবে, সেটা কিন্তু এই টিম ইন্ডিয়া যেরকম বোলিং করছে, ফিল্ডিং করছে, ব্যাটিংয়ে হরমনপ্রীতের ফর্ম নেই, দীপ্তি শর্মা চার ওভারে পঁয়তাল্লিশ খাচ্ছে, তো এটা একটু ভাবাচ্ছে ইন্ডিয়ার ইয়েকে। তারপরে যদি আমি দেখি যে পাকিস্তান ভার্সেস ইংল্যান্ড, দুটো টিমই একটু সমস্যায় আছে এই ইঞ্জুরির সমস্যায়। পাকিস্তান তো বিশাল সমস্যা, বাংলাদেশের কাছে টেস্ট সিরিজ হেরে গেছিল, ওরা ঘরের মাঠে বহু বছর ধরে সিরিজ কোনো ম্যাচই জিততে পারছে না, সিরিজ তো দূরের কথা। ইংল্যান্ড কিন্তু শ্রীলঙ্কার কাছে আবার নিজেদের ঘরের মাঠে অনেকদিন পর একটা টেস্ট ম্যাচ হেরেছে। তো দেখা যাক কিরকম হয় এই টেস্ট সিরিজটা। যদি ইংল্যান্ড জিতে যায়, ওরাও কিন্তু ডাব্লিউটিসি ফাইনাল খেলার একটা যোগ্য দাবিদার হয়ে উঠবে। আবার পাকিস্তানও চাইবে ওদের ক্রিকেটে যে ডামাডোলটা চলছে সেটা এই টেস্ট সিরিজটা জেতার মাধ্যমে সেটাকে বন্ধ করতে। তো দেখা যাক দেখা যাক কি হয়। চোখ রাখবো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ খেলাটা মেনলি, তো কেননা অনেক নতুন প্লেয়ার খেলছে এবং নতুন প্লেয়ারদের খেলা দেখতে ভালো লাগে। মায়াঙ্ক যাদবের বল দেখবো, রবি বিষ্ণয় কেমন লেগ স্পিন করছে থেকে শুরু করে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন কেমন ব্যাটিং করছে, অবভিয়াসলি সেটাও দেখতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সঙ্গে থাকবেন আমার এই চ্যানেলটায় the cricket crazy Bong.